আমাদের প্রতিটা মুহূর্তে, আমাদের জীবনের প্রতিটা ক্ষণ যা যা হয়ে চলেছে, সেই প্রত্যেকটা জিনিস যদি আমরা তাকে নিয়ে তার মধ্যে দিয়ে চলি, তাহলে আমাদের জীবনটা সুন্দর হয়ে ওঠে। শুধু আমার কন্যা সন্তান জন্মগ্রহণ করলো, কি আমার কন্যাটা পরীক্ষায় পাশ করলো, কি আমার চাকরিটা হয়ে গেল, কি আমার মামলাটা জিতে গেলাম, কি আমার বাড়ির ঝামেলাটা মিটে গেল, এইটুকু গণ্ডির মধ্যে আমার জীবনটাকে যদি আমি বেঁধে রেখে দিই, তাহলে আমার তাকে পাওয়া হবে না। তাহলে আমার প্রতিটা মুহূর্তে, প্রতিটা ক্ষণে যদি আমি তাকে আমার জীবন সঙ্গী করে চলি, তবেই কিন্তু তাকে আমার জীবনে পুরোপুরি পাওয়া হবে। আমরা প্রত্যেকেই কোনো না কোনো গুরু অবলম্বন করেছি প্রতিটা মুহূর্তে, সে ছোট থেকে বড় প্রত্যেকেই। কিন্তু গুরু আর সদ্গুরু এই দুটোর মধ্যে একটা ছোট্ট পার্থক্য আছে। কি পার্থক্য? গুরু হচ্ছেন তিনি যিনি আমাকে ঠিক পুস্তকের মতো বলে দেন এটা ঠিক আর এটা বেঠিক। যেমন বইতে লেখা থাকে যে এটা করলে ঠিক হবে, এটা করলে বেঠিক হবে। তাহলে আবার সদ্গুরুটা কি হলো আলাদা? সদ্গুরু হচ্ছেন তিনি, তিনি আমার মধ্যে সেই জ্ঞান, সেই ভাব, সেই ভক্তি, সেই ভালোবাসার উদ্ভাবন করেন, যাতে আমি ওটা বুঝতে পারি যে কোনটা ঠিক কোনটা বেঠিক। আমি বই হয়ে যাই না, ওই বইয়ের মতো এটা ঠিক আর এটা বেঠিক আমার জীবনে শুধু লেখাই থাকে। এটা হচ্ছে গুরু। আর সদ্গুরু হচ্ছেন আমার মধ্যে সেই জিনিসগুলোকে জাগরণ করে দেন, যাতে কি হয় আমি ওটা আমার জীবনে বুঝতে পারি, আমার জীবন দিয়ে আমি করে দেখাতে পারি। তখন কি হয়ে যায়, আমি একটা আয়নার মতো হয়ে যাই, আমাকে দেখে আর পাঁচটা মানুষ তখন কি হয় সেইগুলোকে রেকটিফিকেশন করতে পারে, সংশোধন করতে পারে। যেটা ঠাকুর বলছেন যে তুমি যদি হয়ে চলো তাহলে তোমাকে দেখা দেখি বহু মানুষ হয়ে চলবে। তখনই যখনই আমি তাকে আমার জীবনের প্রতিটা মুহূর্তে নিয়ে চলবো, যেটা প্রথমে আমি বলছিলাম।
এই যে আমি আমার প্রতিটা মুহূর্তে তাকে কি করে পাবো, এখন এই আমরা সৎসঙ্গের মধ্যে জানি যে ডিপি ওয়ার্ক বলে একটা বিষয় চলছে, দীক্ষাপত্র সংশোধনের। তো তারই একটা ছোট্ট অংশে আমি অংশগ্রহণ করার সুযোগ পেয়েছিলাম। সবসময় হচ্ছে, কিন্তু বিশেষ যে দাদারা আসেন তার সঙ্গে একবার অংশগ্রহণ করার সুযোগ পেয়েছিলাম, সেটা পরম দয়ালের কৃপায়। তা আমি দক্ষিণ চব্বিশ পরগনার ওখানে গিয়েছিলাম সেই ডিপি কালচার। কিভাবে আমাদের প্রতিটা মুহূর্তে ঠাকুর জড়িয়ে থাকলে আমরা ভালো পাই, তারই গল্প এটা। তো সেখানে একটি মায়ের বাড়িতে আমরা গিয়ে পৌঁছাই, মাটি বিছানায় পুরোপুরি শয্যাশায়ী। তিনি একটি সময় ঠাকুরের দীক্ষা নিয়েছিলেন, কিন্তু ঠাকুরের তিনি এখন আর কিছুই করেন না, প্রায় পঁচিশ বছরের ওপর হয়ে গেছে, কিছুই করেন না করেন। আর এখন আমরা গিয়ে তার কাছে যখন পৌঁছালাম, তিনি তখন বিছানায় শয্যাশায়ী এবং মরণ রোগে আক্রান্ত। এমতো অবস্থায় আমরা যখন তার কাছে গিয়ে পৌঁছালাম, তখন মাটি তো কথা বলতে পারছে না, শুধু কাঁদছেন আর কিছু বোঝানোর চেষ্টা করছেন। আমরা তো আর এত সেই জ্ঞান হয়নি যা তার ভাষা বুঝব। তো তার পাশের মানুষজনগুলো যারা ছিলেন তার আত্মীয় স্বজন, তারা বললেন আপনাদের দেখে উনি খুব খুশি হয়েছেন। এটা শুনে আমাদের খুব আনন্দ হলো। তখন আমাদের যারা দাদারা ছিলেন তারা প্রতি প্রত্যেকে তখন বললেন যে আপনারা চেষ্টা করবেন অন্তত ঠাকুরের সঙ্গে যাতে তার যুক্ত থাকতে পারে সে মতো একটা ব্যবস্থা করতে। তো ওই অঞ্চলে যে ডিপি ওয়ার্কের যে দাদারা ছিলেন, যারা ওই অঞ্চলের দাদারা ছিলেন, তাদেরকে তখন বলা হলো যে আপনারা একটু দেখবেন, মাকে আস মায়ের কাছে আসবেন, দেখবেন।
অনুকূল ঠাকুর সৎসঙ্গ।
তো এই বলাটা বলাই হলো, কেউই তার বাড়ি গেল না। কিন্তু তার মধ্যে একটি মা ছিলেন যিনি কিন্তু ওই কথাটা তার মনের মধ্যে বেঁধেছিল। তিনি রোজ সকালে প্রার্থনায় যেতেন, আর প্রার্থনা মন্দিরে প্রার্থনায় যেতেন, আর প্রার্থনা থেকে ফেরার সময় ওই মায়ের বাড়িতে হয়ে যেতেন আর মাকে প্রসাদ খাইয়ে দিতেন। এইটা অনেক দিন হয়ে গেছে। হয়ে যাবার পর ঘটনাচক্রে আমি একজন ডাক্তার, তো ওই মরণ রোগে আক্রান্ত হয়েছিল বলে তার সমস্ত রিপোর্ট বা সমস্ত কিছু জিনিস আমাকে দেখানো হয়েছিল। আমি সেগুলো ঠাকুরবাড়ি আচার্যদেবের ওখানে যে দাদারা থাকেন তাদের সঙ্গে যোগাযোগ করে দিয়েছিলাম বলে আমার ফোন নাম্বারটা ওনার কাছে ছিল। তো বেশ কিছু বছর পর আমি জানতে পারি যে সেই মাটি এখন অনেকখানি সুস্থ, এখন কথা বলতে পারেন, বিছানায় উঠে বসতে পারেন, আগের থেকে তিনি অনেক ভালো আছেন। এবার তার মানে কি ঠাকুরকে ধরলে আমার রোগ সেরে যাবে? তার মানে কি আমি বেঁচে যাব? তার মানে কি আমার মরণ রোগ থেকে আমি দূরে চলে যাব? আমি কিন্তু তার জন্য এই গল্পটা বলিনি। আমি বললাম কি করে আমার জীবনে তিনি অঙ্গ হতে পারেন, কি করে? তা ওই মাটি রোজ যে মন্দিরে যেতেন আর প্রসাদ নিয়ে আসতেন, এইটা ওই প্রসাদটা না, কিন্তু ঠাকুরের প্রসাদ খেয়েও তার কিন্তু কিছু হয়নি। কি হয়েছে? তিনি আসতেন, মায়ের কাছে একটু বসতেন, একটু হেসে গল্প করতেন, মাঝে মাঝে ঠাকুর মন্দিরে কি কি ঘটনা হয়েছে সেগুলো একটু বলতেন। এই যে ঠাকুরের কথা, সেই আনন্দের কথা, সেই পরমানন্দের কথা, আমাদের জীবনের জীবনী শক্তির কথা, যে জীবন আমরা পেয়েছি, প্রত্যেকদিন সকালে ইষ্টভীতি করতে গিয়ে আমরা যেটা বলি, তোমারই দয়ায় পেয়েছি জনম, সকলই পেয়েছি আমি। সেই তোমার দয়াতে, যে দয়ায়, যে জীবনী শক্তি, যে শক্তির জোরে আমি আজকে বেঁচে আছি, কথা বলছি, চলে বেড়াচ্ছি, সেই শক্তি, সেই শক্তির আধার, সেই শক্তির আনন্দ ওই একটু একটু করে প্রতিদিন মা এনে তাকে দিতেন, তিনি দয়া করতেন তার মধ্যে দিয়ে। ওই মন্দিরের কথা, ওই ঠাকুরের কথা, ওই বিভিন্ন রকম গল্প তাকে বলতে বলতে তার ভিতরের যে জীবনী শক্তি সেটা আস্তে আস্তে উজ্জীবিত হয়ে ওঠে, সে আগের থেকে সুস্থ হয়ে ওঠে। তা বলে কিন্তু সে মরণ রোগ থেকে তার দূরীভূত হয়নি, এখনো সে আক্রান্ত, কিন্তু তিনি ভালো আছেন, কিন্তু তিনি আনন্দে আছেন। কি আনন্দে আছেন? যে আগে তার মনে হচ্ছিল আমার সঙ্গে আর কেউ নেই, আমি বোধহয় আজকে সব শেষ হয়ে গেলাম। আজকে তার মনে হচ্ছে আমার জন্য একজন আছেন, তিনি পরম পিতা, তিনি আমার জন্য আছেন দাঁড়িয়ে, আমার যাই হয়ে যাক না কেন, আমি মরে গেলেও তিনি আমার পাশেই থাকবেন। এই যে জীবনী শক্তি, এই যে ভালোবাসা, এই যে ভক্তি, তার মধ্যে উজ্জীবিত হয়ে উঠেছে।
এটাই হচ্ছে তাকে আমার জীবনে সঙ্গী করে পাওয়া। এভাবেই তাকে আমার জীবনে সঙ্গী করে পেতে হয়। সকলে এভাবেই চলবেন, সকলে ভালো থাকবেন। জয়।